দুঃখ বা মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাস্তা রংিত করার ইতিহাস উনিশশো সালে রক্ত দিয়েছি উনিশশো সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা গুলিতে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মার্শাল্লা জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে উনিশশো সালে ছয় দফার আন্দোলনের সাতই জুড়ে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন আমি প্রধানমন্ত্রী তো চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই